এই মুহূর্তে আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করতেছেন সেটা হ্যাক হয়েছে কিনা কিভাবে বুঝবেন? আমাদের সাথে এরকম অনেক সময় হয়, আমাদের প্রিয়জন, আমাদের আত্মীয় স্বজন অথবা আমাদের বন্ধু বান্ধব অথবা আমাদের কোনো শত্রু আমাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে ফেলে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অথবা প্রিয়জন হলে হয়তো সেটা দুষ্টুমি করে করে, বাট আমাদের শত্রু যখন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক করে তখন এটা আমাদের জন্য অনেক বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা কিভাবে চেক করবেন, কে হ্যাক করছে তাকে কিভাবে ধরবেন, এবং হচ্ছে যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করছে অথবা হ্যাক করছে তার লোকেশন, তার ডিভাইস নেম, সম্পূর্ণ ডিটেলস আপনার মোবাইলে আপনার ফেসবুকেই থেকে যাবে এবং আপনি তাকে আইডেন্টিফাই করে ধরতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিব, সে পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এন্ড এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে হবে পরবর্তী ভিডিওর আপডেটটা পেতে। সো Dear Viewers, আমরা চলে আসছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর দেখুন এইখানে উপরে কর্নারে ডান পাশে আপনার প্রোফাইল আইকনটা থাকবে, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে সেটিংস প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেটিংস এন্ড প্রাইভেসি, এটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সর্বপ্রথম দেখুন উপরে সেটিংস নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনি এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আপনি এখান থেকে সিকিউরিটি অ্যান্ড লগ ইন information নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এখানে তিনটে অপশন আসছে, logins and log outs, where you are logged in, এটাতে আপনি একটা ক্লিক করে দিবেন, where you are logged in. Click করার পর দেখুন এইখানে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের সকল ডিটেলস চলে আসছে। আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে লগ ইন হয়েছে, কত তারিখে লগ ইন হয়েছে এবং হচ্ছে কয়টা বাজে লগ ইন হয়েছে, তার আইপি অ্যাড্রেস, সমস্ত ডিটেলস কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টের চলে আসছে। দেখুন এইখানে অনার 400 নামে একটা ডিভাইসে আমার ফেসবুকটা লগ ইন হয়েছে। এছাড়াও দেখুন এখানে Redmi Xiaomi Note 10s নামে একটা ডিভাইসে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে এই মাসের 18 জানুয়ারি। তো আপনি যদি বুঝতে চান আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কেউ লগ ইন করছে কিনা অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা, আপনি সরাসরি আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এখানে চলে আসবেন, এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে লগ ইন হয়েছে সেটা সহ দেখতে পারবেন, তার আইপি অ্যাড্রেস এবং হচ্ছে ডেট সহকারে টাইম সহকারে দেখতে পারবেন। আর সরাসরি যদি আপনি তার লোকেশনটা দেখতে চান তাহলে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন।
এখানে আসার পর দেখুন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা যেই সিটি থেকে লগ ইন করা হয়েছে, যে কান্ট্রি থেকে লগ ইন করা হয়েছে, সেই সিটি এবং সেই কান্ট্রির নাম এখানে চলে আসছে। দেখুন FBAN মানে হচ্ছে ফেনী বাংলাদেশ। ফেনী বাংলাদেশ থেকে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা হয়েছে অথবা হ্যাক করা হয়েছে। যদি আপনি বুঝে নেন যে আপনার লোকেশন ছাড়া, আপনার লোকেশন ব্যতীত অন্য কারো লোকেশন থেকে যদি, অন্য কোনো লোকেশন থেকে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা হয়, এভাবে আপনি সেই সিটি এবং সেই কান্ট্রির নামটা দেখতে পারবেন। তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে নাকি হয়নি। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে থাকে তখন আপনি কি করবেন, তখন আপনার করণীয় কি, কিভাবে আপনি সেই ডিভাইসটা আপনার ফেসবুক থেকে ডিলিট করবেন। সেজন্য আমরা আবারও আগের পেজটাতে চলে যাব। এখানে where you are logged in এই অপশনটাতে চলে আসবেন। আসার পর দেখুন এখানে Honor 400 এটা আমাদের ডিভাইস, মানে হচ্ছে এটা আমার ডিভাইস, এই জন্য আমি এটা থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করব না। বাট এখানে দেখুন Xiaomi Redmi Note 10s নামে একটা ডিভাইসে আমার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা হয়েছে। এখন ওই ডিভাইস থেকে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য এখানে দেখুন একটা 3 ডট লাইন আছে, এটাতে একটা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এখানে লগ আউট একটা অপশন আসছে, লগ আউট, এটাতে আপনি সরাসরি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে তার ডিভাইস থেকে, মানে হচ্ছে ওই ডিভাইসটা থেকে, মানে হচ্ছে Xiaomi Redmi Note 10s ডিভাইসটা থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। এভাবেই আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা, অন্য কেউ ইউজ করতেছে কিনা, অথবা অন্য কেউ লগ ইন করছে কিনা, সম্পূর্ণ ডিটেলস আপনি দেখতে পারবেন। তার ডিভাইস নেম, তার লোকেশন, এভরিথিং আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকেই দেখতে পারবেন। এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।